এতদিন আমি ছোটো ছোটো ভিডিও আম ভর্তা চাচ্ছি, তো আজকে আপনারা ফুল ভিডিও দেখাবো, যেহেতু এডিটের কারণে আর কি ছাড়া হয় না, এখন এডিট করা হয়েছে ছাড়া হয়ে যাব। তো আর দেখতেছেন যে আম ভর্তা হতেছে সবাই, এটা দুপুরে বেলা আমরা বাহিরে সবাই আর কি মজা করে আম ভর্তা হচ্ছে। আর পরিস্থিতি এত সুন্দর হয়েছে এখানে, এটাও কমো। তো চলেন এখনই যে আপনার গাছ থেকে আম পাড়াছে, যেহেতু আম পাড়াছে দেখেন সব টাটকা ফাইটটা গেছে, যেহেতু ফালাইছে না এটা এটা এর লেগে ফাইটটা গেছে। তারপর যেমন ধরো আমের গা ফাড়ার ভিডিওটা লওয়া হয় নাই, আমি অন্য কাজে ব্যস্ত আসলাম এই কারণে। তারপর যেমন ধরো আমগুলো শিলা হয়েছে, এখন ভালো পানির মধ্যে এগুলো ডালা হইতাছে। তো আর তার বাদেও যেমন ধরো এখন কষলাতে পরে দেখা যায় যে আমার একটু কষ্ট ময়লা টলা, পরে আমি আবারও গেলাম কলের ফানো, কলের ফাড়ে গিয়ে গিয়ে সুন্দর হয়ে গেছে, যেমন ধরো আম সুন্দর হয়ে আবারও দিলাম। দেওয়ার বাদে এখন সীমান্তি ফলতেছে, আমিও কিন্তু ফলছি, কিন্তু আমারটাতে দেখানো যেতেছে না, কিন্তু আগে ভাবলাম যে একটু ভিডিও করে লই এখানে। তো আম ফলার বাদে যেমন ধরো কাঁচামরিচ দিব, তো কাঁচামরিচ দিলে মজা। আর সবচেয়ে বেশি বড় কথা হলো দেশে ভর্তা সত্তা করলে গেলে মামার হাতানি মাহানি হয়, মামাই একমাত্র মাহায়, মাহাইলে মজা হয় এই কারণে। তারপর যেমন ধরো লেবু পাতা লেবু পাতা দিছে, লবণ দিছে, সামান্য চিনি দিছে, এর মধ্যে সরিষার তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে এখন আবার ইচ্ছে মতো কষাইবো, কষাইবো না আসলে মাহাইবো। তো সুন্দর মাহানি বাজাতে আমি একটা ভিডিও করে নিলাম, তো খারাপ দাঁড়াও আমি একটা ভিডিও করে নিলাম, আমি এই কথা মামারে কইছি। তারপর তো মামা মাহানি শুরু হচ্ছে, তো আমি কইছি মাহায় না আমি ভিডিও করে লই। তার বাদে কিন্তু বেড়ার আটটা খালি কষলাইতেছে, খালি মাহাইতো মাহাইতো। তো মাহানির পরে যেমন ধরো ভিডিও হলো আর বাদে তো এই যেখানে আমরা পরিস্থিতি, তো আমরা সবাই এখানে আর কি বাহিরে উড়ানে আর কি ঘরের উড়ানে আর কি বইয়া রইছি। হ্যাঁ ওই যে ছেলেটা ওই আর কি হ্যাঁ আম পারছিল, আর আমরা সবাই এখানে বইয়া সীমান্তি সাহায্য করতেছে, আমরা সবাই আর কি অনেক মজা হতেছে এখানে। তো আম ভর্তা খাইবার লাগে তো কিতা হতেছে এই। তারপর যেমন ধরো এখন কলা পাতা করতে আনতাম, কলা পাতা আনতে গেলে আর দেরি হইব, এখানে হাতে কদম পাতা পাইছি, তো কদম পাতাই লই লিছি। তারপর দেওয়ার বাদে এখন সিরিয়াল ভাবে লইতে হইব, সবাই সিরিয়াল লাইন কইছে, লাইন ধরো, লাইন ধরলে আম ভর্তা লয়ে যাও। তাহলে সবাই লাইন ধরে আম ভর্তা লয়ে গেছে। তো আমিও যেমন ধরো সিরিয়ালে আসলাম, তো আমি ভাবলাম যে আগে একটা ভিডিও করে লই এখানে। তো আমি পরে আমি দেখা যায় যে হেরত কাম লাগতো না, আমি বোলের মধ্যে খাইলে পরে প্লেট আনছি, তারপর তো প্লেট দিয়ে আরেকজনকে দিয়ে দিছি। তা আমি বোলের মধ্যে খাওয়া শুরু করছি, আর ফিচিটা দেন না খাইবার লাগে এত টক খাইতে পারে রে বাবা, না দেখলে বোঝান যায় না এত টক খাইতারে। তো আমি আম ভর্তা এত বেশি খাইতাম না, খাইলে গ্যাস্ট্রিকে চাপে, এই কারণে। তো সবাই মিলে খাওয়া শুরু হতেছে, এই হলো পরিস্থিতি দেখতেছে না এই যে। তারপরে যেমন ধরেন আম ভর্তা খাওয়ার বাদে এখন মজাটা একটু থামছে, কারণ আগে আম ভর্তা খাইলো তো এক একজনে এক এক কথা কইতেছে আসতেছে, কিন্তু আমিও তো আপনার মজাটা দেখানি লাগবো এই কারণে যেমন ধরেন একটু রেখে দিছে। এখন মজাটা দেখবেন যে কি মজা হয়েছে। এই বয়সে নানির কাছে বিয়ের প্রস্তাব গেলে নানির কীরকম রিয়াকশন এটা দেখবেন তো দেখেন।
करोगी शादी करोगी।
शादी करोगी? নানি রাজি, নানি রাজি।
তাইলে অবশেষে নানি অনেক রাজি, নানি রাজি বিয়া করবার লাগে, আবার কো রাজিও না। তো অনেক না বড় মা আমার আর কি বড় মা লাগে, তো পারবেছে নানি লাগে। তো কেমন লাগছে মজাটা তো কমেন্টে জানাবেন। তো এই ছিল একটা ভর্তার আয়োজন, আরও অনেক কিছু মজা টজা। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো টাটা, বাই বাই।